কমিট করবো।
বেশি মোটা মোটা পিস করো না। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। আমাদের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. বাজারে গেছিলাম, বিশ্বাস করো মানে পুরো ঘেমে চান করে এসেছি। এবার ফ্রেশ হবো, তারপর দেখাচ্ছি কি কি বাজার থেকে এনেছি। ও পেটাই পরোটা এনেছি, আর এই যে তরকারিটা পড়ে গেছে, তরকারিটা ঢেলেছে ওরা। যাই হোক, তরকারিটা এতে পড়েছে বলে এরকম লাগছে। তো চলো, সকালে আর টিফিন বানালাম না আজকে, সকালে এটাই আমরা খাওয়া দাওয়া করবো।
সন্দেশ বাকি আছে, মিষ্টি দই বাকি আছে।
কিসের ফর্দ গো? কার বিয়ে বাড়ি নাকি তোমার?
ছেলের জন্মদিনের পর।
ছেলের জন্মদিনের ফর্দ নিয়ে বসে এমন পড়ছো, আমি তো ভাবলাম মানে ছেলের বিয়ে দিচ্ছ। না সরি, ছেলের ভাবিনি, আমি ভেবেছি মেয়ের বিয়ে দিচ্ছ। তুই কি করছিস? এই যে এখানে বাজার, ব্যাগটা যদিও বা দাদা তোমাদের দাদা নিয়ে গেছে। এখানে আছে পটল, টমেটো, কুমড়ো আর একটু ডাঁটা, আর এই যে ঢেঁড়স, ওখানে রয়েছে দুধ। আর এই মুদিখানা থেকে এগুলো নিয়ে এসছে। চলো কাজ করে নিই ঝটপট, অনেকটা দেরি। মোটামুটি সবজি কেটেছি, এখনও বাকি আছে। তো এই হচ্ছে এখন আপাতত এগুলো কেটেছি, এগুলো হচ্ছে রান্না করি, মানে আস্তে আস্তে বসাই টুকটুক করে। আর আর একটু কাটতে হবে এখনও আনাজ। আর হচ্ছে ওদিকে না মা, মানে আমার শাশুড়ি মা নিচ থেকে মাছ ধুয়ে দিয়েছে, তারাও দেখা। এই যে দেখো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা মাছ ধুয়ে দিয়েছে। এটা আর এই মাছ, এটা হচ্ছে ভোলা, আর এটা হচ্ছে চিংড়ি। আর ব্যাগের মধ্যে এখনও আছে তোমার হচ্ছে কাটাপোনা মাছ, এই যে এখন এটা বার করিনি, কাটাপোনা মাছ, আর আছে মাছের মাথা। তো চলো রান্নাটা বসিয়ে নি। হ্যাঁ, ছেলের জন্মদিনটা মাথায় রেখে আজকে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো বলে ঠিক করেছি। আর তোমরা তো সকালে দেখতেই পেলে যে আমরা বাজারে গেছিলাম। বাজার থেকে এসে আমি চলে এসেছি রান্নাঘরে, আর তোমাদের দাদাভাই এখন জোগাড় করে দিচ্ছে আমাকে ঘরে বসে বসে। আর ছেলের জন্মদিন আর শ্রাবণ মাসের এক তারিখ, বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না, মানে আমি ভাবতেই পারি না। যাই হোক চলো বাইরের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখালাম। এবার বলি কি কি রান্না করলাম। পাঁচ রকম ভাজাভুজি, ভোলা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, সাথে আছে চাটনি, পায়েস, আর পাঁপড়টা করতে ভুলে গেছি।
খাও, সবই দেওয়া হয়েছে। ঠাম্মি একটু আশীর্বাদ করে দাও। ওর বাবা চান করছে, আসছে, ও খাক না, ও খা। কামড়াও। কি বলছিস ভাই, আমাকে বেশি মারবি না ভাই আমাকে কম মারবি, কি বলছিস?
এবার তোমরা অনেকেই বলতে পারো সবাই তো আশীর্বাদ করলো, তোমাদের তোমার শ্বশুরমশাই কোথায়? আমার শ্বশুরমশাইও আশীর্বাদ করেছেন, বাট উনি যেহেতু বিজনেস করেন তো বিজনেসের জিনিসপত্রগুলো সমস্ত গোছাচ্ছেন, উনি বিকেলে মার্কেটে যাবেন। আর তার থেকেও বড় কথা, উনি এখন মানে জাস্ট একদম খালি গায়ে আছে, ক্যামেরার সামনে আসবেন না, তো সেই কারণে আমি নিইনি। আর উনিও আশীর্বাদ করেছেন, তোমরা কেউ প্রশ্ন করার আগেই আমি উত্তরটা দিয়ে দিলাম। যাই হোক চলো, এখানে আশীর্বাদ পর্ব এখনও চলছে। আমার ছেলের খিদেও পেয়ে গেছে, তার জন্য ও খাওয়া দাওয়া করছে, তার মাঝখানে আমরা আশীর্বাদটা করে নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। টাটা।